আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। 2014 সালে আগরতলায় শুধু কয়েকটি গুঁড়ো মশলার উৎপাদন দিয়ে কোম্পানির যাত্রা শুরু হয়েছিল। আজ লংতরাই কোম্পানির প্রোডাক্ট হাইলাকান্দিতে দ্বিতীয় বর্ষ পূর্ণ হওয়ার পর হাইলাকান্দি জেলায় দেখা গেল নতুন রূপ। হাইলাকান্দিতে লংতরাই গ্রাহকের সংখ্যা দ্বিগুণ বেড়ে যাওয়ায় লংতরাই প্রোডাক্টের পক্ষ থেকে লংতরাই প্রেমীদের ধন্যবাদ জ্ঞাপন করলেন কোম্পানির কর্ণধার রতন দেবনাথ। আজ মিউনিসিপ্যালিটি টাউন হল বাটা পয়েন্টে হাইলাকান্দিতে এক আলোচনার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উদ্দেশ্য ছিল লংতরাই মশলার গুণমান, নৈতিক ও অনৈতিক দিক খাতিয়ে দেখা, গ্রাহক ও ডিলারের নিকট থেকে মতবিনিময় মাধ্যমে। সঙ্গে ছিল গুণমান সমৃদ্ধ বিভিন্ন গুঁড়ো মশলা ও তেল, চাল ইত্যাদি। লংতরাই ভারত সরকার স্বীকৃতিপ্রাপ্ত কোম্পানি। এই কোম্পানির মুখ্য উদ্দেশ্য ভারতের বিভিন্ন জায়গায় জনসাধারণের স্বার্থে সুস্বাস্থ্যের জন্য ভালো মশলা পরিষেবা প্রদান করা এবং কোম্পানির গুণমান সম্বন্ধ অবগত করানো সাধারণ মানুষকে। আজ হাইলাকান্দিতে এক মতবিনিময় অনুষ্ঠান শুরু করেন 120 জন ডিলার ও শত শত গ্রাহক নিয়ে। তাছাড়া আজকের এই দিনের অনুষ্ঠানে ছিল লাকি ড্র কুপন, নগদ লটারি, উপহার fridge, TV, OTG, cooler, cooker ইত্যাদি। আয়োজনে লংতরাই মশলা কোম্পানির বিভিন্ন কার্যকলাপের দৃশ্য।
বন্ধুরা এসেছেন, আমরা লংতরাই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা অবগত আছেন যে এই হাইলাকান্দিতে আমরা প্রত্যেক বছরই রিটেলার এবং ডিস্ট্রিবিউটার মিট আমরা করি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের লংতরাই পরিবার শুধু যে আমরা সামগ্রী বিক্রি করি এমনটাই নয়, আমরা সারা বছরে কি হলো না হলো, রিটেলার এবং ডিলার ডিস্ট্রিবিউটারদের কি ধরনের অসুবিধা সুবিধা আছে, সেগুলি নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করি, ওদের কথা আমরা শুনি, যাতে আগামী দিনে আমরা আরো ভালো পরিষেবা দিতে পারি এবং এই রিটেলার মাধ্যমে আমরা যাতে অধিক মাত্রায় আমাদের যে কনজিউমার তাদের কাছে পৌঁছতে পারি। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই রিটেলার এবং ডিস্ট্রিবিউটার মিট, তাছাড়াও আমরা এই কিছুদিন আগেই বন্ধুরা এসেছেন, আমরা লংতরাই পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা অবগত আছেন যে এই হাইলাকান্দিতে আমরা প্রত্যেক বছরই রিটেলার এবং ডিস্ট্রিবিউটার মিট আমরা করি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের লংতরাই পরিবার শুধু যে আমরা সামগ্রী বিক্রি করি এমনটাই নয়, আমরা সারা বছরে কি হলো না হলো, রিটেলার এবং ডিলার ডিস্ট্রিবিউটারদের কি ধরনের অসুবিধা সুবিধা আছে সেগুলি নিয়ে আমরা বিচার বিশ্লেষণ করি, ওদের কথা আমরা শুনি, যাতে আগামী দিনে আমরা আরো ভালো পরিষেবা দিতে পারি এবং এই রিটেলার মাধ্যমে আমরা যাতে অধিক মাত্রায় আমাদের যে কনজিউমার তাদের কাছে পৌঁছতে পারি। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের এই রিটেলার এবং ডিস্ট্রিবিউটার মিট, তাছাড়াও আমরা এই কিছুদিন আগেই শিলচর এবং করিমগঞ্জে আজকে আপনাদের সামনেই আমরা রাইস ব্র্যান অয়েল, যেটা সম্পূর্ণ ন্যাচারাল এবং কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু আমাদের এটার মধ্যে তেলের মধ্যে মিশানো থাকে না, তো সেটারও লঞ্চিং প্রোগ্রাম আমরা আজকে এই রিটেলার মিটে।
সেই সম্বন্ধে একটু জানাবেন।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছরই যে হাইলাকান্দি বলুন বা শিলচর, করিমগঞ্জ, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা কিন্তু এই ধরনের রিটেলার এবং ডিস্ট্রিবিউটার মিট আমরা করি। কারণ সারা বছর ব্যবসা করলাম শুধু এমনটাই নয়, রিটেলারের কি অসুবিধা থাকে সুবিধা থাকে ওদের নিয়ে আমরা ডিসকাশন করি, মত বিনিময় হয় এবং আমরা এই ডিস্ট্রিক্টগুলিতে প্রচণ্ড সাড়া আমরা কনজিউমার থেকে পাচ্ছি এবং অ্যাজ পার রিটেলার রিকোয়েস্ট আমরা এই কিছুদিন আগেই এখানে আমরা রাইস ব্র্যান অয়েল আমরা লঞ্চ করেছি, যেটা সম্পূর্ণ ন্যাচারাল এবং এটা এফএসএসআই ভারত সরকারের Food Standard Authority of India যে গুণমান, সেই গুণমান রক্ষা করে আমরা সেই প্রোডাক্টটা আজকে লঞ্চ করেছি। এবং আমি আশা করব যে এই প্রোডাক্ট প্রত্যেকটা কনজিউমার অত্যন্ত আনন্দের সহিত গ্রহণ করবেন এবং আমাদের যারা রিটেলার ভাইয়েরা এখানে আছেন তারা অনেক দিন ধরেই আমাদেরকে রিকোয়েস্ট করছে যে এই রাইস ব্র্যান অয়েলটা লঞ্চ করার জন্য, সেই জন্য আমরা আজকে এই রিটেল মিটে এটা লঞ্চ করেছি।
আজকে দেখতে পেলাম আমরা বিভিন্ন ধরনের উপহার রাখা আছে, সেই সম্বন্ধে একটু জানাবেন।
অ্যাকচুয়ালি আমরা এই প্রোগ্রামটাকে আরো বেশি মানে আনন্দ মুখর করে তোলার জন্য আমরা একটা লটারি লাকি ড্র কুপন আমরা বিক্রি করে থাকি। লাকি ড্র কুপনের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন আপনার এখানে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ এবং থার্ড প্রাইজ দেওয়া আছে। ফার্স্ট প্রাইজ দেওয়া আছে fridge, double door fridge, second prize আছে আপনার single door fridge, washing machine এবং যারা সবচেয়ে বেশি বিক্রি করে এই বছরে, যারা লাস্ট ইয়ারে যারা সবচেয়ে বেশি বিক্রি করেছে তাদেরকেও আমরা কিছু সম্মাননা এবং আমরা কিছু প্রাইজ দিয়ে থাকি। তো এটা আমাদের প্রত্যেক বছরই যে সব প্রোগ্রাম হয় তারই অঙ্গ হিসেবে একটা করছে।
উপস্থিত শ্রীযুক্ত ভগবান সারদা, Merchant Association, President of Merchant Association Hailakandi, এবং উপস্থিত সুদীপ পাল মহোদয়, Secretary of Merchant Association Hailakandi, এবং উপস্থিত সম্মানীয় শ্রীযুক্ত প্রফুল্ল দেবনাথ, বিশিষ্ট ব্যবসায়ী হাইলাকান্দি। তাছাড়া উপস্থিত আমাদের মঞ্চে বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ এবং আমার প্রিয় কলিগ, সবাইকে লংতরাই এবং আমার পক্ষ থেকে সাদর স্বাগত। আপনারা আপনাদের সময় অতিবাহিত করে এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের যে সহিষ্ণু সুলভ আচরণ আমাদের খুবই মুগ্ধ করেছে। আমরা চাইবো আপনাদের কন্টিনিউ আমাদের সেই পরিষেবা দেওয়ার জন্য। নমস্কার। সেই বলে আমি বেশি আমার উপস্থাপন রাখছি না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত ঘোষণা করছি। নমস্কার।
এবং হাইলাকান্দি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান মানব চক্রবর্তী মহাশয় এবং শ্রীযুক্ত রতন দেবনাথ, লংতরাই কর্ণধার, এবং বিশ্বজিৎ নাথ, সভাপতি হাইলাকান্দি district distributor association, এবং এখানে উপস্থিত আছে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ভগবান দাস সারদা মহাশয় এবং
এর পাশাপাশি অনুরোধ করতে চাইছি আমাদের লংতরাই পরিবারের general manager sir.